বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello bd money maker, আশা করি বন্ধু আপনার সব ভালো আছেন। আমি jony alam, আজকে আপনাদের সাথে আমার ট্রেডিং জার্নিটা শেয়ার করব। তো বন্ধুরা, আমি আন্তরিক দুঃখিত, আসলে বিগত বেশ কয়েকদিনের ট্রেডিং হিস্ট্রিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি এত বেশি ব্যস্ত ছিলাম এবং তার সাথে সাথে আমি অনেকগুলো ভিডিও রেকর্ড করেছি বন্ধুরা, কমপক্ষে চোদ্দো পনেরোটার মতো হবে, বাট সেগুলো আপলোড করার আমি সময় পাইনি, এত বেশি ব্যস্ত ছিলাম আমি আমার প্রজেক্ট নিয়ে। তো আজকে আবার নিয়মিত আপনাদের সাথে ভিডিও আপলোড করার আমি চেষ্টা করছি এবং করবো ইনশাল্লাহ। এবং আপনাদের ইউটিউব চ্যানেলে আমি বেশি বেশি অ্যাক্টিভ থাকার চেষ্টা করব আপনার সামনের সপ্তাহ থেকে, অর্থাৎ দশ তারিখের পর থেকে আমি নিয়মিত অ্যাক্টিভ থাকার চেষ্টা করবো এবং অলমোস্ট প্রতিদিনই আপনারা ভিডিও পাবেন। তো আমি দুইটি ভিডিও আপনার অলরেডি আপলোড করে রেখেছিলাম, বাট ওই ভিডিওগুলো পুরোপুরি পাবলিক করা হয়নি। ওই দুটি ভিডিও আমি এই ভিডিওর আগে আপলোড করে তার পরবর্তীতে এই হিস্টোরিক্যাল ডাটাটা আপনাদের সাথে শেয়ার করব। এবং হিস্টোরিক্যাল ডাটা যদিও আমি প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব সর্বোচ্চ, কিন্তু তার থেকেও বেশি আমার মেন ফোকাস থাকবে কন্টেন্ট শেয়ার করা। তো বন্ধুরা, প্রচুর পরিমাণে আমি এর আগে আপনাকে বল আপনাদেরকে বলেছিলাম যে চল্লিশ উপরে চল্লিশটির উপরে আমি টপিকস নোট করে রেখেছি, যে টপিকসগুলো সামনের দিনগুলোতে আপনাদের সাথে শেয়ার করব। এবং এই ঈদের ছুটির সময়টা সবচেয়ে বেস্ট সময় হবে, যে সময় আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করবো আমি সেই টপিকসগুলো, সেই ইনফরমেশনগুলো। তো এখন আজকের এই ভিডিওতে আমার আজকের হিস্টোরিক্যাল, আজকে বললে ভুল হবে, আজকে আপনার জি মঙ্গলবার জুন মাসের চার তারিখ, এবং আজকে আমি গতকালের হিস্টোরিক্যাল ডাটা শেয়ার করব। মনে রাখবেন, এক্সনেসের হিস্টোরিক্যাল ডাটা প্রত্যেক দিন সকাল ছয়টা থেকে পরবর্তী দিন সকাল ছয়টা পর্যন্ত হিস্টোরিক্যাল ডাটা শো করে, অর্থাৎ একদিন কাউন্ট হয় সকাল ছয়টা থেকে পরবর্তী দিন সকাল পর্যন্ত। তো যেহেতু এখনও আপনার সকাল ছয়টা হয়নি, এখন পাঁচটা আট বাজে, তো সেই হিসাবে আর কি আজকে এখন যদি আমি আমার টুডে হিস্টোরিক্যাল ডাটা শেয়ার করি, আপনারা বুঝতে পারবেন যে কালকে সকাল ছয়টা থেকে এখন পর্যন্ত সকাল ছয়টার মধ্যে আমার যে প্রফিট বা লস হয়েছে সেটা হলো আজকে ট্রেডিং হিস্ট্রি, ঠিক আছে। আর বন্ধুরা, আমি একটু আপনাদেরকে বলে নিই, আমি কমপক্ষে দুইটি ভিডিও আপলোড করবো। আসলে আমি এটা শো অফ করার জন্য না বন্ধুরা, কিন্তু আমার ট্রেডিং ক্যারিয়ারের সর্বোচ্চ profit on a single week আমি সর্বোচ্চ কত প্রফিট করেছি সেই জার্নিটা শেয়ার করার জন্য এই ভিডিও আপলোড করার আগে আমি আরও দুইটি ভিডিও আপলোড করব। যদিও ওই ভিডিওগুলো পুরাতন হবে, আমি এই ভিডিওতে আগে বলে দিচ্ছি, কারণ পুরাতন রেকর্ডেড ভিডিও বন্ধুরা এরকম অলমোস্ট ষোলোটির উপরে ভিডিও অলরেডি রেকর্ড করা আছে, যার মধ্যে আমি ওই দুইটি আপলোড করবো তারপর থেকে। কিন্তু ওই ভিডিওগুলো আসলে ইররিলেভেন্ট হয়ে গেছে, কারণ ওগুলো অনেক আগের কথা, অনেক আগের প্রি রেকর্ডেড ভিডিও, অনেক আগে রেকর্ড করে রেখেছিলাম, বাট আমি আপলোড করার সুযোগ পাইনি। তো আজকে এই ভিডিওর মানে আপলোড করার আগে আমি ওই দুটি ভিডিও আপলোড করবো, তার পরবর্তীতে এটা আপলোড করবো এবং তার পরবর্তীতে আবার আমরা রিদমে বা নিয়মিতভাবে আমার ট্রেডিং হিস্ট্রিটা আপনাদের সাথে শেয়ার করবো এবং আপনাদের সাথে প্রচুর পরিমাণে ইনফরমেশন আমার শেয়ার করার আগ্রহ আছে। আর বন্ধুরা, যারা সময় নষ্ট করতে চান না, যারা আমার কাছে ট্রেডিং শিখতে আছেন, তারা বন্ধু আমার ট্রেডিং কোর্সে জয়েন করতে পারেন। মনে রাখবেন বন্ধুরা, এই ট্রেডিং কোর্স কিন্তু আমি সবসময় কন্টিনিউ রাখবো না, এখন বর্তমানে আমি লাইভ কোর্স করাচ্ছি, একদিন এক সময় এসে লাইভ কোর্সটা রেকর্ডেড কোর্স হয়ে যেতে পারে, কিংবা আমি আর কোর্স নাও করাতে পারি নিয়ার ফিউচার। তো সেজন্য আপনারা যদি আমার কাছ থেকে ইন পার্সন মানে লাইভে যদি মার্কেটে যেয়ে যেয়ে আমার কাছে ট্রেডিং শিখতে চান, তাহলে বন্ধু আমাদের ট্রেডিং কোর্সে জয়েন করতে পারেন। এবং আমি বারবারই বলে আসছি, আমি এখনও আবার বলছি প্রাউডলি, নেক্সট টু ইয়ার্স বন্ধুরা ট্রেডিংয়ের যে সুযোগটা আসবে সেই সুযোগটা আমার আগের বছরগুলোতে ছিল না, এবং আমার বিশ্বাস সামনের বছরগুলোতে এত ট্রেডিং অপরচুনিটি আপনারা পাবেন না এই বছর এবং এর পরের বছর যে পরিমাণ ট্রেডিংয়ের পটেনশিয়াল আছে। তো আপনাদের ভেতরে যারা যারা ট্রেডিং শিখতে যাচ্ছেন বা ট্রেডিং শুরু করতে যাচ্ছেন, আমি বলবো it is the high time, এখনই আপনারা শুরু করে দিন, সময় নষ্ট করবেন না। আর আমার সাথে যদি আপনারা আপনাদের ট্রেডিং জার্নিটা শুরু করতে চান তাহলে আমাদের কোর্সে জয়েন করতে পারেন। যাই হোক বন্ধুরা, সময় নষ্ট না করে চলুন আজকে আর আমাদের ট্রেডিং হিস্ট্রিটা দেখি। এই ভিডিও আমি খুবই শর্ট এবং সুইট রাখার চেষ্টা করব। তো চলুন আমরা সর্বপ্রথম আমরা জুম ইন করছি। জুম ইন করে আমরা কাস্টম পিরিয়ডে ক্লিক করব। কাস্টম পিরিয়ডে ক্লিক করে আমরা যদি টু ডে বাটনে ক্লিক করি এবং ওকে বাটনে ক্লিক করি, তাহলে এই যে আজকে আমাদের ট্রেডিং হিস্ট্রিটা দেখতে পাবেন। তো বন্ধুরা হ্যাঁ, আজকে আমরা নয়শো তেষট্টি ডলার প্রফিট করেছি। আমি যদি আপনাদেরকে এই হিস্ট্রিগুলো দেখাই, তো বন্ধুরা আপনারা মনে রাখবেন এই অ্যাকাউন্টে আমরা তিন ধরনের নাইনটি পার্সেন্ট ট্রেড আমাদের তিন ধরনের লট সাইজ হয়ে থাকে, zero point zero seven, zero point one two, zero point two zero এবং বাকি ট্রেডগুলো zero point three four, zero point five eight এবং ভিন্ন ভিন্ন লটের হয়ে থাকে। এই অ্যাকাউন্টে আমরা আমাদের কোর্সের, আমাদের ট্রেডিং কোর্সের স্ট্র্যাটেজি হিসেবে তিন ধরনের লট সাইজ বা তিন ধরনের টেকনিকে আমরা ট্রেড করি। এক ধরনের ট্রেড যেটাকে আমরা ওয়ান পার্সেন্ট ট্রেড বলি, এক ধরনের ট্রেড যেটাকে আমরা ডার্মা সিগন্যাল বলি, এবং আরেকটা হলো মার্কেট প্রেশারের এন্ট্রি। তো আমাদের তিন ধরনের ওয়েব অ্যানালাইসিস এন্ট্রি, মার্কেট প্রেশারের এন্ট্রি এবং ডার্মা সিগন্যালের ট্রেড। তো আমরা তিন ধরনের ট্রেডিং সেট আপে বন্ধুরা এই অ্যাকাউন্টে ট্রেড করে থাকি। তো একটা জিনিস মনে রাখবেন, আজকে আলহামদুলিল্লাহ আমরা নয়শো তেষট্টি ডলার প্রফিট করেছি, বাট মনে রাখবেন এই অ্যাকাউন্টে আমাদের মোটো এক্সপেকটেশন নয়শো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার ডলার না। এই অ্যাকাউন্টে আমাদের ডেইলি এক্সপেকটেশন ওয়ান হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেড ডলার এবং উইকলি এক্সপেকটেশন ফাইভ হান্ড্রেড থেকে one thousand and five hundred dollar. তো মানে পাঁচশো থেকে দেড় হাজার ডলার যদি আমরা প্রফিট করতে পারি এক সপ্তাহে, we are happy. But আলহামদুলিল্লাহ আমরা একদিনে নয়শো তেষট্টি ডলার প্রফিট করেছি। এবং যেমনটা আমি এই ভিডিও রেকর্ড করার আগে যে দুটি ভিডিও আপলোড করেছি, আপনারা দেখেছেন যে আমার ট্রেডিং ক্যারিয়ারের সর্বোচ্চ প্রফিট কত হয়েছে। এর আগে একটা আমি ট্রেডিং ক্যারিয়ারের সর্বোচ্চ প্রফিটের একটা উইক আমি অ্যাচিভ করেছি, বাট মানে এর আগের যে আমি ভিডিওটা রেকর্ড করেছি সেখান থেকে আপনারা দেখতে পেরেছেন সিপিআই এবং পিপিআই ডাটাতে আমার ট্রেডিং ক্যারিয়ার একেবারে সর্বোচ্চ প্রফিট হয়েছে। এবং বন্ধুরা I am really happy যে আমি ট্রেডিংকে মানি মেকিং মেথড হিসেবে নিতে পেরেছি, ট্রেডিং শিখতে পেরেছি। এবং আমি এই মে মাসে বন্ধুরা যে আর্নিংটা করেছি সেটা আমি হয়তো আমার এক বছরেও বা সিক্স মান্থেও আমি কোনো সময় এক্সপেক্ট করি নাই যে এত আয় রোজগার। আমি যে কাজটা পছন্দ করি, I really love trading, trading করতে আমার খুব ভালো লাগে বন্ধুরা। While I am having fun I make lots of money. তো এটা সবচেয়ে বড় বিষয়, যেই বিষয়টা বা যে রিজনটা আমাকে ট্রেডিং অ্যাট্রাক্ট করে। পৃথিবীতে এরকম কম কাজ আছে যেটা করতে আপনার ভালো লাগবে এবং সেটার বিনিময়ে আপনি হ্যান্ডসাম একটা আর্নিং অলমোস্ট সিক্স মান্থ বা ওয়ান ইয়ারের সমপরিমাণ স্যালারির আর্নিং আপনি জাস্ট এক দেড় মাসে করে ফেলতে পারবেন। That's amazing, that's how trading amazing is. But যাই বন্ধু, অনেক বিষয় আছে, আমরা এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ পরবর্তী কথা বলবো। এটা যেহেতু জাস্ট ট্রেডিং হিস্টোরি শেয়ার করার ভিডিও, তো আমি এটা খুব বেশি লং করবো না। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এটাই থাকলো। আর এই ভিডিওর আগে আপনাদের দুটি ভিডিও আসবে কমপক্ষে, আমার সর্বোচ্চ ট্রেডিং হিস্টোরি বা আমার সর্বোচ্চ ট্রেডিং ক্যারিয়ারের সর্বোচ্চ প্রফিট এক্স্যাক্টলি কেমন সে বিষয়টা আমি আপনাদেরকে জানাবো। তার পরবর্তীতে আমি ভিডিও আপলোড করবো এবং এখন থেকে আপনাদের নিয়মিত ইনশাল্লাহ আমি ভিডিও আপলোড করার চেষ্টা করবো। আমি বলেছি আমি বছরের মধ্যে যতদিন আমি ট্রেডিং করি, যতদিন আমি অ্যাক্টিভ থাকি, প্রতিদিন আমি ইনশাল্লাহ আপনাদের সাথে ভিডিও রেকর্ড করে আপনাদের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, তো পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানাই আজকে ভিডিও এখানে শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা আরেকটা জিনিস, আমি একটা ফ্রি টেলিগ্রাম কমিউনিটি সাম্প্রতিক সময় ক্রিয়েট করেছি এবং সেই ফ্রি টেলিগ্রাম কমিউনিটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা যারা যারা ফ্রি টেলিগ্রাম কমিউনিটিতে জয়েন করতে চাচ্ছেন তারা জয়েন করতে পারেন। আমাদের এই ফ্রি টেলিগ্রাম কমিউনিটিতে আমরা নিয়মিত আমাদের কোর্সের যে স্টাডি ম্যাটেরিয়ালগুলো থাকে সেই কোর্সের, অর্থাৎ আমি ক্লাস নেওয়ার পর যে স্টাডি ম্যাটেরিয়ালগুলো থাকে সেই স্টাডি ম্যাটেরিয়ালগুলো আমরা আপলোড করব। তো আপনারা জানতে পারবেন যে কোর্সে আমরা অ্যানালাইসিস কীভাবে করি। তার পাশাপাশি আমাদের কোর্সের ভেতরে যে সাকসেসফুল ট্রেডিং সেট আপগুলো শেয়ার করা হয় সেই সাকসেসফুল ট্রেডিং সেট আপগুলো আপনাদের সাথে শেয়ার করা, মানে ট্রেডটা প্লেস করার পর, টেক প্রফিট কিট করার পর শেয়ার করা হবে। আপনি যদি একেবারে রানিং অবস্থায় আমার যে রানিং ট্রেডগুলো আমি নিচ্ছি, কোথায় কোন লজিকের উপর নিচ্ছি, কোন ধরনের ট্রেড থেকে সবচেয়ে বেশি প্রফিট হয়েছে, এই লজিকগুলো যদি জানতে চান এবং রানিং ট্রেডগুলো সম্পর্কে যদি আপনি ধারণা চান, তাহলে অবশ্যই আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা আমার কোর্সে জয়েন করতে পারেন। সেই কোর্সে আমি লাইভ মার্কেটে যে আমার যে এন্ট্রিগুলো আমি নিয়েছি, কোন লজিকের উপর নিয়েছি, কেন নিয়েছি, সাইকোলজিক্যাল বিষয় থাকে, আমার স্টুডেন্ট, আমার যে স্টুডেন্টরা রিয়েল অ্যাকাউন্ট ট্রেড করছে তারা যে প্রবলেম ফেস করে সেই প্রবলেমগুলো আপনাদের সাথে শেয়ার করে। আমি ট্রেড করার সময় যে প্রবলেম, যে চ্যালেঞ্জ বা যে প্রফিট বা যে বেনিফিটটা খেয়াল করি সে বিষয়গুলো আমি আপনাদের কোর্সের ভেতর লাইভে শেয়ার করে রাখি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর বিরক্ত করছি না। আজকের আজকের এই ভিডিওটা, এই শর্ট ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আপনাদের আজকে এখানে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।